সুপ্রিয় দর্শক, ময়নামতি সাহেব বাজার,
রাজা বাবু আসেন,
বিশেষ করে শাহিওয়াল জাত
গরু বহুত আছে, গরু আইবো যাইবো, নকশা চাইয়া নিয়ে মোকাম চাইয়া নিয়ে।
দেখছেন নি মাশাআল্লাহ। বিশেষ করে শাহিওয়াল জাত, শাহিওয়াল জাত কীরকম দাম আজকে দেখাবো, বিশেষ করে ময়নামতি সাহেব বাজার। আজকে হচ্ছে 20 ফেব্রুয়ারি 2026, আর মাত্র 3 মাস বাকি কোরবানিদের। সো এখনও যারা বিশেষ করে গরু ভালো জাতের এবং মানের গরু কিনতে চান, কিভাবে চিনবেন, কীভাবে কিনবেন, বিশেষ করে শাহিওয়াল গরু, শাহিওয়াল গরু উঁচা লম্বা চূড়া দেখবেন, স্ট্রাকচারটা দেখবেন, বিশেষ করে নাভি কম্বল দেখবেন, আর বিশেষ করে বিসি দুইটা আছে কিনা, পায়ে ঠিকঠাক আছে কিনা, খুঁড়া আছে কিনা, সব কিছু দেখবেন, চামড়া দেখবেন, স্কিন কালার, বিশেষ করে
বিশ্বাস করে নাই, বিশ্বাস করেন 4000 কিনা নাই, রমজান মিথ্যা বলতাম না, চাইরও কিনা নাই, পাঁচের নিচে দিতে পারতেন না, 5000 লাগবো, 5000 লাগবো ভাই। আচ্ছা ঠিক আছে, আরে এটা দুইটা গরু কিনা 1,10,000, এটা রয়েছে না পাঁচের নিচে 55-এর নিচে হইতো না, 55 নিচে 10টা টাকা লাগবো, এবার কাছে যাও মাইরা লাগবো, জোরার লাগে 51.5 55 নিচে হইতো না। দেখেন মাথা মিলিয়ে সাইকেল নিয়ে
সুপ্রিয় দর্শক, আমি শাহিওয়াল গরু, বিশেষ করে লাল গরুগুলো কিন্তু সবচেয়ে বেশি চলে। আর জাত আছে এনে শাহিওয়াল ক্রস, তারপরে নেপালি আছে, গিরি আছে, ফ্রিজিয়ান আছে। তো বিশেষ করে কুরবানির জন্য যেসব গরু অলরেডি দুই দাঁত, মানে বিশেষ করে দুইটা দাঁতছে, এখন কিন্তু আর সময় নাই। সো দাঁতের গরু দেখবেন, বিশেষ করে দুই দাঁতের গরু আজকের বাজারে বিশেষ করে আপডেট আমি দেখানোর চেষ্টা করছি কীরকম দাম চাচ্ছে।
আঙ্কেল এগোটা ভাই, এগোটা নেন না, ওটা আবার নামাই দে। গাইড দিয়া ভাই 82 500, 82 500। আবার দেড় করে কিনো 500 দে।
সুপ্রিয় দর্শক, এটা এই গরুটা চাচ্ছে 82,500।
এটা বেচার সময় ধীরে ধীরে আর একটা 90টা এটার লগে নিয়ে পাইছে না, এটা 10 কিলো বেশি খায়।
সুপ্রিয় দর্শক, যখনই গরু নেবেন দেখবেন আসলে অনেকেই আছেন প্রবাসীরা, অনেকেই দেখি বিশেষ করে মোবাইলে ভিডিও কল দিয়ে কিন্তু দেখতে পারেন যে গরু নেবেন আপনার চাইলে।